সিন্ডিকেট এই শব্দটা গত ১৫ বছরে বাংলাদেশে শুনে নাই এমন মানুষ পাওয়া খুবই কঠিন। প্রতিদিনের বাজার বলি, যে কোনো ব্যবসা বলি, যে কোনো সরকারি বেসরকারী কাজ বলি, সব জায়গায় কম বেশি এই সিন্ডিকেট শব্দটা বারবার আমরা শুনেছি।
ডিম সিন্ডিকেট প্রায় ৬০ কোটি টাকা হাতিয়ে নিয়েছে।
যুদ্ধের অজুহাতে দাম বাড়াতে বাজার থেকে সয়াবিন তেল উধাও করে দিয়েছে কিছু অসাধু সিন্ডিকেট।
সিন্ডিকেট নামক অদৃশ্য শক্তির হাতে বন্দী দেশের জনগণ।
শেখ হাসিনা সরকারের আমলে সিন্ডিকেট করে ব্যবসায়ীরা পণ্যের দাম বাড়িয়ে দেয়।
কিন্তু কারা এই সিন্ডিকেট? কিভাবে গড়ে উঠেছে এক একটা সিন্ডিকেট চক্র? তাদের এত প্রভাবের পিছনে রহস্যটা কি? সিন্ডিকেট যুক্ত দেশকে আদৌ আমরা আশা করতে পারি? এই সবগুলো বিষয় নিয়ে আজকে আমি চেষ্টা করব ইন ডিটেলস আপনাদের সাথে শেয়ার করতে। এই পুরো ভিডিওটা আমি চারটা চ্যাপ্টারে ভাগ করেছি। চ্যাপ্টার 1, দ্রব্যমূল্য কী হারে বাড়ছে। চ্যাপ্টার 2, সিন্ডিকেট কিভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করছে। চ্যাপ্টার 3, কিভাবে গড়ে উঠেছে এক একটা syndicate. চ্যাপ্টার 4, বাংলাদেশ 2.0কে সিন্ডিকেট মুক্ত করব কিভাবে। এই বছর জুলাই মাসে বাংলাদেশে খাবারের দাম বেড়েছে 14.10%, যেটা গত 10 বছরের মধ্যে ছিল হাইয়েস্ট। ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম বা WFP এর রিপোর্ট অনুযায়ী 2022 সালে একজন বাংলাদেশির মাথা পিছু খরচ ছিল 1851 টাকা, যেটা 2024 সালের ফেব্রুয়ারিতে এসে দাঁড়িয়েছে 2923 টাকা। তার মানে মাত্র 2 বছরের ব্যবধানে খাবারের দাম বেড়েছে 58%। এর ফলে 17% মানুষ ফুড ইনসিকিউরিটিতে পড়ে গেছে, যেটা সংখ্যায় দাঁড়ায় 2 কোটি 96 লক্ষ মানুষ। দেশের 68% মানুষ তাদের কস্ট অফ লিভিং কমানোর জন্য প্রয়োজনের চেয়ে কম কম কিনে কোনো রকম সার্ভাইভ করার চেষ্টা করছে এবং 30% মানুষ ইনসাফিসিয়েন্টলি ফুড কনজিউম করছে। আরও অ্যালার্মিং জিনিস হচ্ছে 43% মানুষ বাকিতে খাদ্যদ্রব্য কিনছে, 22% মানুষ তাদের মেডিকেল এক্সপেন্ডিচার কমাই ফেলছে বা বলতে পারি কমাতে বাধ্য হচ্ছে, এবং 13% মানুষ তাদের সেভিংসের টাকাও শেষ করে ফেলছে। রিলেট করতে পারতেছেন এই কথাগুলো? এমনকি 71% মানুষ মনে করে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তাদের শারীরিক এবং মানসিক ওয়েলবিংকে সিরিয়াসলি ইম্প্যাক্ট করছে। অ্যান্ড এই সব কারণে বাংলাদেশে প্রতি 3টা বাচ্চার মধ্যে 2টা বাচ্চা, অর্থাৎ প্রায় 1 কোটি বাচ্চাই পর্যাপ্ত পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে পারছে না, যেটাকে বলে child food poverty. As a result Bangladesh top 20 countries with childhood food পভার্টির সদস্য হয়ে গেছে।
আসেন আমরা একটা জিনিস অ্যানালাইসিস করি, একটু কম্পেয়ার করি। আমরা সাধারণত যে খাবারগুলো খাই নিত্যদিনে, এখনকার দাম এবং এক বছর আগেকার দাম একটু কম্পেয়ার করে দেখি। আমি রিসার্চ করছি ২৫ অগাস্ট ২০২৪-এ, সুতরাং ওই দিনের ইনফরমেশনটাই আমি দিচ্ছি। এই টেবিলটা একটু খেয়াল করেন। মিনিকেট চাল, যেইটা এক বছর আগে ২০২৩ সালের ২৫শে আগস্ট দাম ছিল ৭২ টাকা প্রতি কেজি, সেইটা এক বছর পরে দাঁড়িয়েছে ৮০ টাকা কেজি। আলুর ক্ষেত্রে এক বছর আগে যেটা ছিল ৪২ টাকা কেজি, সেটা দাঁড়িয়েছে এক বছর পরে ৬০ টাকা কেজি। দেশি পেঁয়াজ যেখানে ছিল ৮৫ টাকা কেজি, সেটা এক বছর পরে এসে দাঁড়িয়েছে ১২০ টাকা কেজি। দেশি আদা যেখানে ছিল ৪০০ টাকা কেজি, সেটা এক বছর পরে গিয়ে দাঁড়িয়েছে ৫০০ টাকা কেজি। ছোলা যেখানে দাম ছিল ২৫ আগস্ট ২০২৩ সালে ৮০ টাকা কেজি, সেটা এক বছর পরে ২৫ আগস্ট ২০২৪ সালে এসে দাঁড়িয়েছে ১২০ টাকা প্রতি কেজি। The new age বিডির একটা আর্টিকেল সূত্রে ৩ বছরের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ৩৮ থেকে ২১৯% বেড়েছে। এই যে দামটা বাড়ছে, হুড়হুড় করে দাম বাড়ছে, এটা কারা কন্ট্রোল করছে? ২০২৩ সালের আগস্ট মাসের কথাটা একটু মেনশন করতে হবে, কারণ সেই সময় পুরো ওয়ার্ল্ডে খাদ্যদ্রব্যের দাম যেখানে কমে গেছিল ২ বছরের মধ্যে, রাইট, সেখানে বাংলাদেশে কি ঘটনা ঘটেছে? বাংলাদেশে খাদ্যদ্রব্যের দাম ১২.৫৪% বেড়েছে, যেটা গত ১৩ বছরের মধ্যে হাইয়েস্ট ছিল। কিন্তু কেন? গ্লোবালি যেখানে কমে গেছে সেখানে তো বাংলাদেশেও কমে যাওয়ার কথা। এমনকি কখনো ইতিহাসে দেখা গেছে যে গ্লোবালি দাম বেড়েছে আর বাংলাদেশে কমেছে? অবশ্যই কখনোই হয়নি। এই ব্যাপারে ২০২৩ সালের তখনকার কমার্স মিনিস্টার টিপু মুনশি যদিও বলেছেন যে ট্রান্সপোর্ট কস্ট, ডলার রেট এবং রাশিয়া ইউক্রেন ওয়ারের কারণে এই সমস্যাটা হচ্ছে, কিন্তু যখন ইকোনমিস্টদেরকে জিজ্ঞেস করা হলো, তারাও নিশ্চয়ই সেম কথাটাই বলার কথা, বাট তারা এক অক্ষরে একটাই কথা বলেছে, সেটা হচ্ছে syndicate. Centre policy dialogue CPD এর এক্সিকিউটিভ ডিরেক্টর ডক্টর ফাহমিদা খাতুনকে যখন এই বিষয়ে জিজ্ঞেস করা হয়, উনি বলেন বাংলাদেশের এই খাদ্যদ্রব্যের দাম বাড়ার পিছনে ইম্পোর্টেড ইনফ্লেশনের খুব একটা হাত নাই এবং দেশেও পর্যাপ্ত পরিমাণে শস্য এবং সবজি প্রোডাকশন হচ্ছে, কিন্তু তারপরেও যেহেতু এইভাবে দাম বাড়ছে, এর পিছনে দুইটা কারণ হতে পারে। এক, হয় লোকাল প্রোডাকশনের যেই ডেটা গভর্নমেন্ট দিচ্ছে সেটা ভুল, অথবা দুই, আর্টিফিশিয়াল শর্টেজ তৈরি করা হচ্ছে। উনি আরও অ্যাড করেন যে কাঁচামরিচ, ডিম, পেঁয়াজ, আলু ইত্যাদির দাম বাড়ছে, সেইটা পুরোপুরি আর্টিফিশিয়াল শর্টেজের কারণেই হচ্ছে। এখানে সাপ্লাই অথবা ইম্পোর্টেড খরচের খুব একটা সিগনিফিকেন্ট ইম্প্যাক্ট নাই। সিপিডি এর ডিস্টিংগুইশড ফেলো মুস্তাফিজুর রহমানের মতে, যেহেতু আগের সরকার প্রপারলি মার্কেটটাকে ম্যানেজ করতে পারতেছে না, এজন্য ইন্টারমিডিয়ারিজ বা খাদ্যদ্রব্যের দাম অনেক বেশি বাড়াই ফেলতেছে, কিন্তু এতে যারা প্রডিউস করতেছে তাদেরও লাভ হচ্ছে না, আবার কনজিউমাররাও নাগালের মধ্যে খাদ্যদ্রব্য পাচ্ছে না। বাংলাদেশ কম্পিটিশন কমিশনের মতে বর্তমানে বাংলাদেশে বিভিন্ন মার্কেট মিলিয়ে প্রায় ১৫০০ অ্যাক্টিভ সিন্ডিকেট আছে। বাংলাদেশের ফুড মার্কেটটা হচ্ছে একটা অলিগোপলি মার্কেট, যেখানে মাত্র বড় বড় ৫টা ৬টা কোম্পানি পুরো মার্কেটটাকে নিয়ন্ত্রণ করে। দিনে দিনে কম্পিটিশন কমে যাচ্ছে এবং ছোট সাইজ, ইভেন মিডিয়াম সাইজেরও বিজনেস এখানে টিকতে পারছে না। এরা লোকাল মার্কেটে প্রডিউস হওয়া জিনিসপত্রগুলোকে স্টোর করে রাখতেছে, মজুত করে রাখতেছে এবং একটা আর্টিফিশিয়াল শর্টেজ তৈরি করছে। আর যেহেতু কম্পিটিশন নাই, এই জন্য তারা ইচ্ছা মতো প্রাইসিং সেট করতে পারে। এছাড়াও আরেকটা ইস্যু আছে, ডিরেক্ট কনজিউমার মার্কেটে কৃষকদের এন্টার করার কিন্তু কোনো অ্যাক্সেস নাই। এর পেছনে বড় বিজনেসগুলোর প্রভাব যেমন আছে, এর পাশাপাশি inadequate infrastructure like processing factories, storage facilities, transportation systems, এইগুলো বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। ও আরেকটা জিনিস, এই যে বড় বড় বিজনেস যেগুলো আছে, এগুলো ছোট বিজনেস এবং মিডিয়াম সাইজ বিজনেসকে মার্কেট থেকে বের করে দিচ্ছে। এরপরে তারা কি করে জানেন? মার্কেটে টিকে থাকার জন্য তারা নিজেদের মধ্যে আরেকটা সিন্ডিকেট করে ফেলে। সো আলটিমেটলি সিস্টেমে যারাই থাকতেছে তারাই কোনো না কোনোভাবে সিন্ডিকেট হিসেবেই টিকে আছে। আবার ফরেন ইম্পোর্টের ক্ষেত্রেও এই ৫টা ৬টা বড় বড় বিজনেসই মার্কেটটা নিয়ন্ত্রণ করে রাখে। এখন আপনি কাগজপত্র খুললে আপনি দেখতে পারবেন যে ৫০টার মতো ট্রেডার আছে। তাহলে আমি কেন ৫টা ৬টার কথা বলছি? এই ম্যাথটাও খুবই সিম্পল। এই বড় বড় কোম্পানিগুলোই বিভিন্ন নামে সেপারেট ট্রেড লাইসেন্স বানিয়ে প্রোডাক্ট ইম্পোর্ট করছে। আর এইটা আমার কথা না, এইটা বলেছেন CPDA distinguished fellow mister Mustafizur Rahman. এই সেম অপিনিয়নটা ঢাকা ইউনিভার্সিটির ইকোনমিক্সের প্রফেসর সেলিম রায়হানও অ্যাগ্রি করেছেন। কিন্তু এইখানে আবার ইকোনমিস অফ স্কেল এবং ইকোনমিস অফ স্কোপের খেলা আছে এবং এই খেলাটা খুব ইন্টারেস্টিং, একটু খেয়াল করবেন। ইকোনমিস অফ স্কেল হচ্ছে যখন আপনি বাল্ক অ্যামাউন্টে প্রোডাকশন করবেন তখন আপনার ওভারঅল পার ইউনিট কস্টটা কম হবে। আর ইকোনমিস অফ স্কোপ হচ্ছে যখন আপনি ভ্যারাইটিস অফ আইটেমস প্রোডাকশন করবেন তখন রিসোর্স শেয়ারিং, ক্রস সেলিং ইত্যাদির মাধ্যমে যে বেনিফিটটা পাওয়া যায় সেইটা। সো এই ইম্পোর্টের ক্ষেত্রে প্লাস আবার লোকাল প্রোডাকশনের ক্ষেত্রেও বড় কোম্পানিগুলো বাল্কে প্রোডাকশন করে এবং ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি অর্থাৎ সবচেয়ে রিজনেবল প্রাইসে খাদ্যদ্রব্য বা র মেটেরিয়ালগুলো আনছে, ফলে তাদের খরচ কমে যাচ্ছে। আবার যেহেতু তাদের ডাইভার্সিফাইড প্রোডাক্ট লাইন আছে, ফলে তারা ওখানেও ইকোনমিস অফ স্কেলের অ্যাডভান্টেজটা পাচ্ছে। এতে করে দেশের লোকাল মার্কেট যেভাবে তারা ডমিনেট করছে, পাশাপাশি ইম্পোর্টের ক্ষেত্রেও অলিগোপলি ক্রিয়েট করতে পারছে এবং ডলার রেটের কারণে খুব একটা সমস্যায় পড়তে হচ্ছে না। বাট এই সুবিধাটা স্মল বিজনেস বা মিডিয়াম বিজনেসরা নিতে পারছে না। এটার কারণ হচ্ছে তাদের কাছে তো এত পরিমাণে টাকা নাই, plus production facility, technology, storage capacity সবই বড় বড় কোম্পানিগুলোর তুলনায় অনেক কম থাকে। তাই এরা দেশের ডোমেস্টিক গুডগুলোতেও কম্পিটিশন দিতে পারে না, আর ফরেন ইম্পোর্টেও কম্পিটিশন দিতে পারে না। সো আমরা যে দেখি কয়েকদিন পর পর ভোক্তা অধিকার কিছু দোকানদার ধরে যারা তেল মজুত করে অথবা ডাল মজুত করে। সো এই কাজটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো, বাট এটা কিন্তু ইফেক্টিভ কোনো সলিউশন না, কারণ আপনি মাথাকে ধরতে পারতেছেন না। এইসব ছোট ছোট ব্যবসায়ীকে ধরে খুব একটা ইফেক্টিভ রেজাল্টস কিন্তু আসবে না। সো অ্যাজ এ রেজাল্ট কী হচ্ছে জানেন, যেহেতু মার্কেটে কোনো কম্পিটিশন নাই, সো কোনো ইনোভেশনও নাই, সো ইনোভেশন নাই, কোনো প্রগ্রেস নাই, দ্রব্যমূল্যের দামের কোনো ঠিক ঠিকানা নাই, লাগাম ছাড়া দাম। এর পাশাপাশি ওভারঅল সাপ্লাই চেনের এফিসিয়েন্সিও হারায় যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই সিন্ডিকেট এটা কি আমরা কেউ জানি না? এটা তো ওপেন সিক্রেট। তারা যে বাজার নিয়ন্ত্রণ করে এটা তো সবাই জানে, কিন্তু এদেরকে নিয়ন্ত্রণ কেন করা যাচ্ছে না, কেন করা যায় না? দেশে কি কোনো আইন নাই বা নিয়ম নাই এদেরকে নিয়ন্ত্রণ করার? উত্তর হচ্ছে হ্যাঁ আছে, কিন্তু এই আইনের কোনো প্রয়োগ নাই এদেশে। The competition act 2012, যেটা অ্যাকচুয়ালি প্রয়োগ করার দায়িত্ব বাংলাদেশ কম্পিটিশন কমিশন বা বিসিসি এর, এই লটার main purpose fair competition promote করা এবং অ্যান্টি কম্পিটিটিভ প্র্যাকটিসেস প্রিভেন্ট করা। এটা ছাড়াও আছে the consumer rights protection act 2009, যেই লটা মূলত পাশ করা হয়েছিল কাস্টমারের ওয়েলবিং এনশিওর করার জন্য। এখানে একদম স্পষ্টভাবে বলা আছে যে মার্কেটে আর্টিফিশিয়াল শর্টেজ ক্রিয়েট করা যাবে না, দ্রব্যমূল্যের দাম ইচ্ছাকৃতভাবে বেশি রাখা যাবে না, ব্ল্যাক মার্কেটিং করা যাবে না, ইত্যাদি সব কিছু এখানে বলা আছে। বাংলাদেশ কম্পিটিশন কমিশন বিসিসি এর যে কোনো ধরনের অ্যান্টি কম্পিটিটিভ প্র্যাকটিসকে ইনভেস্টিগেট করা, রেড দেওয়া, জরিমানা করা আইনের আওতায় আনার ক্ষমতা আছে। বাট এখানে সমস্যা হচ্ছে বিসিসি কাউকে না জানায় ইনভেস্টিগেট করতে পারবে না। তাদের ইনকোয়ারি করার প্রসেসে চারটা ধাপ থাকে। ১ প্রি ইনকোয়ারি, ২ ইনকোয়ারি, ৩ ইনভেস্টিগেশন এবং সর্বশেষে অ্যাডজুকেশন। এরপর তারা প্রবলেম পেলে তারা ইনভলভড কোম্পানিটাকে তাদের সাইডের এক্সপ্লেনেশন দিতে বলে। দেন তারা ইনকোয়ারিতে কোনো আনফেয়ার প্র্যাকটিস আইডেন্টিফাই করতে পারলে এরপর আরও ডিপ ইনভেস্টিগেশন করে, তখন কোম্পানিকে ইনভেস্টিগেশনের ব্যাপারে জানায় অ্যান্ড তাদের কাছ থেকে আরও ডিটেলড ইনফরমেশন কালেক্ট করে। একদম লাস্ট স্টেজে বিসিসি একটা হিয়ারিং করে, সেখানে সব ইনভলভড পার্টিদেরকে প্রেজেন্ট থাকতে হয় এবং সব ফাইন্ডিংস অ্যাসেস করে ডিসিশন নেওয়া হয়। এছাড়াও directorate of national consumer rights protection বা ডিএনসিআরপি বা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর তো আমরা সবাই চিনি, তাদেরও রাইটস আছে কাস্টমারের কমপ্লেনের ভিত্তিতে অ্যাকশন নেওয়ার, রেট দেওয়া বা যে কোনো ধরনের অনিয়ম যেটা কাস্টমারের অধিকার নষ্ট করছে এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া এবং জরিমানা করার। কিন্তু তাহলে এত এত নিয়ম, এত রেগুলারিটি বডিজ থাকতেও সিন্ডিকেট কিভাবে মার্কেটকে নিয়ন্ত্রণ করছে? এর কয়েকটা মেজর কারণ হচ্ছে লগুলার প্রপার ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে দুর্বলতা, সিন্ডিকেটদের স্ট্রং পলিটিক্যাল কানেকশন, রেগুলেটরি বডিগুলার লিমিটেড ক্যাপাসিটি, অথরিটি এবং স্ট্র্যাটেজিক প্ল্যান, অতিরিক্ত দুর্নীতি এবং প্রমাণের অভাব, সাপ্লাই চেইনের দুর্বলতা, মার্কেটে কোনো কম্পিটিশন নাই, বর্ডারে ঠিকভাবে কন্ট্রোল রাখতে না পারা। এই জিনিসটাকে আরও স্ট্রংলি পয়েন্ট আউট করেছেন বিসিসিআইয়ের একজন ফর্মার চেয়ারপারসন মফিজুল ইসলাম। উনার মতে একটা গভর্নমেন্ট এজেন্সিকে ডিজায়ার্ড রেজাল্টস ডেলিভার করার জন্য চারটা জিনিস থাকা মাস্ট। প্রথমত পলিসি সাপোর্ট, দ্বিতীয়ত ইনফ্রাস্ট্রাকচার, তৃতীয়ত বাজেট এবং চতুর্থ হচ্ছে স্কিল্ড ম্যান পাওয়ার। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এগুলার চারটার একটাও পর্যাপ্ত পরিমাণে নাই বিসিসিআইয়ের, এবং এই জিনিসটা বর্তমান চেয়ারপারসন প্রদীপ রঞ্জন চক্রবর্তীও অ্যাকনলেজ করেছেন। এই সিন্ডিকেট ভাঙাটা যে খুব সহজ একটা কাজ সেটা না, এটা আপনারা এখন পর্যন্ত বুঝে গেছেন। বাট এটা ভাঙা বা অ্যাটলিস্ট নিয়ন্ত্রণ করা এই জিনিসটা একদম ইম্পসিবল না। প্রথম যে কাজটা করা যেতে পারে সেইটা হচ্ছে the competition act 2012-কে properly enforce করা এবং এর পাশাপাশি এই লতে কিছু চেঞ্জেস নিয়ে আসা, যেমন মনোপলি অ্যাক্টিভিটিসগুলো প্রিভেন্ট করার জন্য এবং যারা রুলস ভাঙবে তাদেরকে কঠিন শাস্তির মুখে আনার জন্য specific anti trust clause include করা। এর পাশাপাশি বিসিসিকে আগে থেকে না জানিয়ে ইন্সপেক্ট করার পাওয়ারও দিতে হবে। বিসিসিতে পর্যাপ্ত পরিমাণের বাজেট এবং হিউম্যান রিসোর্স থাকতে হবে। নিয়ম অনুযায়ী ৭৩ জন থাকার কথা থাকলেও ২০২০ সালের কমিশন রিপোর্ট অনুযায়ী সেইখানে মাত্র ৩০ জন এমপ্লয়ি ছিল। ঘুষ এবং অন্যান্য দুর্নীতি কমানোর জন্য অ্যান্টি Corruption লজ এবং রেগুলেশনস নিয়ে আনতে হবে। মার্কেটে কম্পিটিশন বাড়ানোর জন্য ফান্ডিং, ইনসেন্টিভস, ট্রেনিং এবং ইজি মার্কেট এন্ট্রি নিশ্চিত করতে হবে। কৃষকদের জন্য মার্কেট অ্যাক্সেস সহজ করতে বেটার স্টোরেজ এবং ট্রান্সপোর্টেশন ফ্যাসিলিটিস এনশিওর করতে হবে। একটা স্ট্রং সিস্টেম ডেভেলপ করতে হবে যেটার মাধ্যমে সাপ্লাই চেইন, অস্বাভাবিক দাম বাড়া, আর্টিফিশিয়াল শর্টেজের মতো বিষয়গুলোকে প্রোঅ্যাক্টিভলি ডিটেক্ট করা যাবে। দেশব্যাপী কম্পিটিশন লস এবং কনজিউমার রাইটসের ব্যাপারে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে হবে। কোনো প্রকার পলিটিক্যাল ইন্টারফিয়ারেন্সের ক্ষেত্রে জিরো টলারেন্স এনশিওর করতে হবে। প্রপার স্ট্র্যাটেজিক প্ল্যানিং এবং রেগুলেটরি বডিজগুলোর মধ্যে কোলাবোরেশন নিশ্চিত করতে হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে ছাত্র জনতার সাথে ভলেন্টিয়ার কোলাবোরেশন স্ট্যাবলিশ করা। আমাদের ছাত্র জনতা যে কি করতে পারে সেটা আমরা সবাই জানি। আমি জানি এগুলো অনেকগুলো কথা আছে, সেগুলো একটু থিওরিটিক্যাল মনে হইতে পারে, বাট আমরা যদি বড় চিন্তা না করি তাহলে কখনোই বড় স্বপ্ন বাস্তবায়ন হবে না। আমাদের এই কষ্টে অর্জিত নতুন বাংলাদেশ গঠনে আমরা যদি সবাই এগিয়ে আসি তাহলে হয়তো এই অর্থনীতির ক্যান্সার সিন্ডিকেটকেও আমরা দমন করতে পারবো একসাথে, ইনশাল্লাহ।